আজকে আমরা শিখব নবম শ্রেণীর বাংলা বিষয় থেকে দাম নামক যে গল্পটি রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, সেই গল্পটি থেকে আজকে আমরা ভিডিও দেখে দেখে এক কথায় প্রশ্নের উত্তর শিখব। কিন্তু শুধুমাত্র প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবেই দেখব না, আমরা আজকে প্রশ্নের সঙ্গে উত্তরগুলো দেখব এবং বুঝব, শিখে নেব। এই ভিডিওটা দেখলেই যেন তোমরা প্রত্যেকটা প্রশ্ন যারা জানতে না সেই উত্তরগুলো সেই উত্তরগুলো যেন এই ভিডিওর মাধ্যমেই তোমরা শিখে নিতে পারো। আজকের এই ভিডিওটা আমরা এভাবেই করব। তো চলো আমরা আর কথা না বলেই শুরু করে দেই আজকের ভিডিও, এক কথায় প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, স্কুলে মাস্টারমশাই কোন বিষয়ে পড়াতেন? একদম কিন্তু শুরুর দিকেই, অবশ্যই প্রশ্নগুলো শুরুর প্রশ্নগুলো গল্পের শুরুর দিকের এবং শেষের প্রশ্নগুলো শেষের দিকের গল্পের, এভাবেই সাজানো হয়েছে। তো আমরা প্রথমেই যারা গল্পটা পড়েছো তারা কিন্তু জানো যে মাস্টারমশাই কি পড়াতেন, অঙ্ক পড়াতেন। তাহলে এখানে কিন্তু যারা জানো না তাদেরও কিন্তু মুখস্থ হয়ে যাবে যে দাম গল্পে যে মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে তিনি কি পড়াতেন, তিনি পড়াতেন অঙ্ক বা গণিত। আচ্ছা, আমরা এবার দ্বিতীয় নম্বর দেখি, অঙ্ক কষানোর সময় মাস্টারমশাই কি ব্যবহার করতেন, মানে মাস্টারমশাই কি দিয়ে অঙ্ক করাতেন। এটা কিন্তু আমাদের একদম কমন সেন্স অনুযায়ী আমরা বলে দিতে পারতাম যে চক, চকের বাংলা কিন্তু খড়ি। যারা প্রথম জানলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্টে জানিয়ে দিও কারা কারা জানলে প্রথম। এবার তিন নাম্বার, প্লেটোর দরজায় কি লেখা ছিল? উত্তর হবে যে অঙ্ক জানে না সে ভিতরে প্রবেশ করতে পারবে না, বা তার ভিতরে প্রবেশ নিষিদ্ধ। তোমরা যে যার মতো করে কিন্তু উত্তরটা লিখতে পারো। আর প্লেটো কে যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্টে করে জানিয়ে দেবে। আমি দেখতে চাই কতজন তোমরা প্লেটোর নামটা আগে শুনেছো বা প্লেটো কে সেটা জানো। তাহলে এটা আমাদের শেখা হয়ে গেল। এবারে আমরা চার নম্বরটা দেখি। আমরা কিন্তু সিম্পলভাবে প্রশ্নর উত্তরগুলো যাতে মুখস্থ রাখতে পারি বা শিখে নিতে পারি সেভাবেই আমরা এই ভিডিওটাকে দেখব মনোযোগ সহকারে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, মাস্টার মশাইয়ের ভয়ে কারা, এটা হবে কারা, তটস্থ হয়ে থাকতেন, মানে ভয়ে একদম ভীত হয়ে থাকতেন কারা? উত্তর হবে যারা অঙ্কে একশোতে একশো পেত তারা। তাহলে ভাবো একবার, এতটাই কড়া মাস্টার মশাই তিনি, যারা নাকি অঙ্কে একশোতে একশো পেত তারাও ওই মাস্টার মশাইয়ের ভয়ে থাকতো। এর জন্যই কিন্তু আমাদের গল্পকথক বলেছেন, তাহলে আমাদের মতো যারা অঙ্ক পারে না তাদের অবস্থার একবার ভাবুন।
এই কথাগুলো তোমরা এভাবে মনে রাখবে, এই গল্পের আকারে মনে রাখবে। কারা ভয় পেত? যারা নাকি অঙ্কে ভালো ছাত্র ছিল, একশোতে একশো পেত, তারাও এই মাস্টারমশাইকে ভয় পেতেন। আচ্ছা, এবারে আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখি। কখন গল্পকথক অঙ্ক এবং অঙ্কের শিক্ষকের হাত থেকে রক্ষা পেয়েছিলেন? মানে কখন? এখানে উত্তরটা দেখো, বলছে কখন আমাদের এই গল্পকথক যিনি গল্প আমাদের বলছেন, তো অঙ্ক এবং এই অঙ্ক শিক্ষকের হাত থেকে কখন তিনি রক্ষা পেলেন? ম্যাট্রিকুলেশন পাশ করার পর, যেটা এখনও আছে, মানে ক্লাস টেনের পরে অঙ্ক থাকে না, যারা সায়েন্স নেয় না তাদের জন্য তার অঙ্ক থাকছে না, ক্লাস টেন পর্যন্ত অঙ্ক পড়তে হচ্ছে। তো একদম সেটাই। এবারে আমরা দেখব ছয় নম্বর প্রশ্ন, বলেছে সুকুমার বড় হয়ে কোন বিষয় পড়াতেন, মানে তার সাবজেক্ট কী ছিল? বাংলা পড়াতেন। ওকে, এবার সাত নম্বর, পত্রিকার পক্ষ থেকে কি ফরমাস কথক পান? কথক বলতে গল্পকথক কোন ফরমাস পান? গল্পকথক ফরমাস পান যে তেনার ছোটবেলার গল্প শোনাতে হবে বা লিখতে হবে। এবারে আমরা দেখি আট নম্বর প্রশ্ন, কলকাতার চড়ুই পাখিকে কলকাতার বাইরে বাংলায় কেমনভাবে মানুষ, কেমনভাবে মানুষ, মানে যারা, এটা এখনও আমাদের পশ্চিমবঙ্গটা যেহেতু কলকাতা কেন্দ্রিকই বেশি বলা চলে, হয়তো অনেকেই এটার সঙ্গে দ্বিমত পোষণ করবে, কিন্তু ব্যাপারটা সত্যি এরকমই। এবার কলকাতা থেকে কেউ আসছে এটা শুনলেই যেন কলকাতার বাইরে বাকি যে বাংলা এরিয়াগুলো আছে সেখানকার মানুষ একটু বেশি তাদেরকে প্রাধান্য দেয়। তা তাই গল্প গল্পকথক নিজেই বলেছেন যেটা নাকি বা যারা নাকি কলকাতার চড়ুই পাখি তাদেরকে বাইরে মানুষ মনে করে রাজহংসী, রাজহাঁস, অনেক বড় কিছু। আশা করছি বোঝাতে পারছি এবং তোমাদের মুখস্থও হবে। পত্রিকায় গল্প লিখে সুকুমার কত টাকা পেয়েছিলেন? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের প্রত্যেকের জন্য রাখছি এবং প্রত্যেকেই তোমরা যারা জানো, যতজন জানো প্রত্যেকেই আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি তোমাদের কমেন্টের আশায় থাকব। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে তুমি যাকে সবচেয়ে যে বন্ধুটাকে পছন্দ করো বা বান্ধবীকে পছন্দ করো তাকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করবে। আচ্ছা, দশ নম্বর, মাস্টারমশাইয়ের চুলের রং কী ছিল? মাস্টারমশাই বৃদ্ধ লোক, বয়স হয়ে গিয়েছে, কাজেই তার মাথার চুলের রং কী হবে? সাদা। এভাবেই বুঝে নেবে। এগারো নম্বর, খুব সহজ, খুব সহজ, তোমরা কিন্তু একটু মনোযোগ সহকারে যদি জিনিসগুলো দেখো বা বোঝো তাহলেই কিন্তু হয়ে যায়।
মাস্টারমশাইয়ের সাদা চুলগুলো কেমন ছিল? হ্যাঁ, চুলের রং সাদা, কিন্তু সেই চুলগুলো কেমন ছিল? উত্তর হবে চকচকে, চকচকে চুল। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন, সুকুমারের লেখাটি কোথায় কোথায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে পত্রিকায়, মানে সংবাদপত্রে। অবশ্যই লেখা কোথায়? হ্যাঁ, লেখা বইও প্রকাশ পেতে পারে, কিন্তু না, বইই না, মনে রাখবে কোথায়? পেপারে, অর্থাৎ পত্রিকায়। আমরা এভাবে আলোচনা করেই কিন্তু প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে ফেলতে পারি। সুকুমারের বক্তৃতা শুনে শ্রোতারা কী করলেন? যে কোনো বক্তৃতা শোনার পরে শ্রোতারা কী করে? হাততালি দেয়। সুকুমারের বক্তৃতা শোনার পরেও শ্রোতারা কী করেছিল? হাততালি দিয়েছিল। বাস, কত একদম সিম্পল। কিন্তু আমরা এভাবে যদি আমার মনে হয় বাকি গল্পগুলোর থেকেও পড়ি, তাহলে এই একটা করে ভিডিও দেখলেই তোমাদের শর্ট কোশ্চেনগুলো মুখস্থ হয়ে যাবে। কারা সেই ভিডিওগুলো চাও, মনে করো যে দরকার আছে, তারা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট, লাইক এগুলো কিন্তু আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য, খুব খুব বেশি উৎসাহিত করে। তো চোদ্দো নম্বর প্রশ্ন, মাস্টারমশাই সুকুমারের লেখা কিভাবে সংরক্ষণ করেছিলেন? মানে সেই লেখাটা কোথায় রেখেছিলেন, কিভাবে রেখেছিলেন? আমরা কিন্তু গল্প পড়ে জানতে পারি লেখাটা তিনি পকেট থেকে বের করেছিলেন। ওটা তো লেখা বলতে একটা সংবাদপত্র ছিল, সেই সংবাদপত্রটা কতটুকু হয়তোবা কেটে রেখেছিলেন, কিন্তু সেটা আমাদেরকে বলা হয় একেবারে শত ছিন্ন জীর্ণ হয়ে গেছে, সেইটা তিনি পকেটে রেখেছিলেন। এভাবেই তোমরা লিখে দিও। আচ্ছা, এবার পনেরো নম্বর প্রশ্ন, সুকুমার কোথায় বক্তৃতা দিতে গিয়েছিলেন? বক্তৃতা দিতে গিয়েছিলেন একটা কলেজে। এ কলেজটা ছিল কোথায়? এখনকার দিনের বাংলাদেশে। তাই আমরা একবারে উত্তরটা লিখতে পারি বাংলাদেশের এক কলেজে। ওকে, নেক্সট কোশ্চেন, মাস্টার মশাইয়ের চরিত্রে প্রধান বৈশিষ্ট্য কী ছিল? আমরা সুকুমারের লেখা বা গল্পকথকের লেখা থেকে যেটা বুঝতে পারি, তার চরিত্রের একটা বিশেষ দিক হচ্ছে কঠোরতা। তিনি কখনোই অঙ্ক কেউ পারে না এটা তিনি সহ্যই করতে পারতেন না, মেনেই নিতেই পারতেন না। কঠোরভাবে ছাত্রছাত্রীদেরকে তিনি অঙ্ক শেখাতেন। আচ্ছা, সুকুমার স্বপ্নে কি দেখত? সুকুমার অর্থাৎ গল্পকথক অঙ্কের এবং অঙ্কের মাস্টারের এত ভয় যে ঘুমের ঘোরেও স্বপ্নেও সুকুমার কি করতো? অঙ্ক দেখতো, বা বলতে পারো যে অঙ্কের পরীক্ষা দিচ্ছে এমন একটা পরিবেশ তিনি দেখেছেন। আচ্ছা, এবার আঠারো নম্বর প্রশ্ন, মাস্টারমশাইয়ের হাতের চড় খেয়ে ছাত্রদের কি রকম অবস্থা হতো বা কি হতো?
ছাত্র ছাত্রদের অবস্থা কী হতো? মাস্টার মশাই তার ওই কড়া হাতে যদি চড় মারত তাহলে ছাত্রদের একদম মাথা ঘুরে যেত, মাথা ঘোরাতো। তোমরা এটা লিখতে পারো। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, দাম গল্পে স্বর্গে কি লেখা রয়েছে বলে বলা হয়েছে? ওই যে বলা হয়েছে যেটা প্লেটো, সেটার কথাই বলা হয়েছে যে প্লেটোর দরজায়ও লেখা আছে যেটা, স্বর্গেও সেটা লেখা আছে। কি লেখা আছে? অঙ্কের কথা লেখা আছে। যে অঙ্ক জানে না তার এখানে প্রবেশ নিষেধ। কিসের কথা লেখা আছে? অঙ্কের কথা লেখা আছে। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন, সুকুমারের স্বপ্নে কে এসে দাঁড়াতেন? মাস্টার মশাই। আবারও তোমাদের বলে দিলাম যেমন ভয়ে তটস্থ হয়ে থাকতো। আশা করছি তোমাদের কিন্তু ভিডিওটা শুনে শুনেই মুখস্থ হচ্ছে। যাদের হচ্ছে, যারা মনে করো এরকম করে তোমাদের বাকি ভিডিওগুলিও প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর তোমাদের লাইক, তোমাদের কমেন্ট বেশি পেলে সত্যি পরবর্তী সমস্ত সাবজেক্টের এবং বাংলার বিশেষ করে এবং ইংরেজির তোমাদের প্রত্যেকটা গল্প এবং কবিতার এইরকম করে আমি প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আসব। আচ্ছা, একুশ নম্বর প্রশ্ন, সুকুমারের লেখায় মাস্টারমশাইকে কি মিশিয়ে দেখানো হয়েছে? সুকুমার বা গল্পকথক যখন লিখেছেন মাস্টারমশাইয়ের সম্পর্কে ওই পত্রিকায় প্রকাশ করার জন্য, তিনি কিন্তু শুধুমাত্র সত্যটাই লেখেননি, তিনি বাস্তবতার সঙ্গে কিছুটা নিজে কল্পনা করে একটু বাড়িয়ে বাড়িয়ে বানিয়ে লিখেছেন। তা সেটাই এখানে কি মেশানো হয়েছে? মেশানো হয়েছে কল্পনা। তারপরের প্রশ্ন, সুকুমার কলেজে কি বিষয়ে পড়াতেন? তিনি যেহেতু বাংলার শিক্ষক, তিনি বাংলা পড়াতেন। আচ্ছা, বক্তৃতার শেষে সুকুমার কি মেরেছিলেন? একটা ঘুষি মেরেছেন বা কিল মেরেছেন। আশা করি আর ভুলবে না, তোমাদের মনে থাকবে। এবার চব্বিশ নম্বর, সুকুমার বক্তৃতায় কতটি উদ্ধৃতি ব্যবহার করেছিল? খুব ভালো একটা প্রশ্ন, মনে রাখবে সে বারোটি উদ্ধৃতি। উদ্ধৃতি বলতে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন বা স্বামী বিবেকানন্দ বলেছেন, তারপরে তার যে কথা সেই কথাটাকে তুলে ধরা, এই কথা এইভাবে তুলে ধরাটাকেই বলা হয় উদ্ধৃতি। তো এরকম করে সুকুমার বা গল্পকথক বারোটি উদ্ধৃতি তুলে ধরেছিল, মনে রাখবে বারোটি, এক বছরে বারোটি মাস বারোটি উদ্ধৃতি তুলে ধরেছিল। আচ্ছা, পঁচিশ নম্বর প্রশ্ন, কার কোটেশন করেছেন বলে কথক উল্লেখ করেছেন? মানে ওই একই জায়গাতেই তারপর পরেই তিনি বলেন যে কার যেন একটা কোটেশন আমি বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিলাম। তার মানে সেই কোটেশনটা বা সেই কথাটা কার ছিল সেটা তিনি ঠিক জানেন না, তার মনে ছিল না, কিন্তু তিনি ওই কোটেশনটা বলার সময় বলেছিলেন যে বার্নার্ড শ বলেছেন, তারপরে সেই কোটেশনটা বলেছিলেন, কিন্তু আসলে সেই কোটেশনটা বার্নার্ড শর কি না সেটা তিনি নিজেও জানতেন না, কিন্তু সেটা তিনি বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিয়েছেন, বলেছেন যে হ্যাঁ এটা বার্নার্ড শয়ের।
আচ্ছা, আর একটা খুব মজাদার প্রশ্ন, স্বাক্ষরের সঙ্গে কথক কি বিতরণ করেছেন? মানে সবাই যখন তা তেনার অটোগ্রাফ নিচ্ছিলেন, চাচ্ছিলেন কয়েকজন, তিনি তো খুশি খুশি হয়ে অটোগ্রাফ বা স্বাক্ষর করছিলেন। এই স্বাক্ষরের সঙ্গে সঙ্গে তিনি ওখানে বাণীও বিতরণ করছিলেন, মানে শুধু নিজের নাম লিখছিলেন না, সঙ্গে ওখানে কিছু দু একটা উপদেশমূলক লাইনও লিখে দিচ্ছিলেন। তাহলে মনে রাখবে কি, এটাকেই তিনি বলেছেন যে বিতরণ করছেন তিনি বাণী। মনে রাখবে কি, বাণী বিতরণ করছেন। আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করব, এরকম করে যদি ভিডিও বেশি বেশি করে পেতে চাও অবশ্যই তোমরা সবাই প্রত্যেকে লাইক কমেন্ট করবে, আমার উৎসাহ আরও যেন বেড়ে যায় তোমাদের ভিডিও বানানোর জন্য। সাতাশ নম্বর প্রশ্ন, পত্রিকাটি মাস্টারমশাইকে কে এনে দিয়েছিল? এই যে সুকুমার বা গল্পকথক তিনি যে মাস্টারমশাইকে নিয়ে এই লিখেছেন, পত্রিকা যেটা ছাপিয়েছে, এটা মাস্টারমশাই পত্রিকা দেখেনি, মাস্টারমশাইয়ের ছেলে পত্রিকাটি পড়েছিল এবং তিনি তারপরে তার বাবাকে, অর্থাৎ মাস্টারমশাইয়ের ছেলে এনে মাস্টারমশাইকে দিয়েছিল। এবার আঠাশ নম্বর প্রশ্ন, সুকুমারের লেখা পড়ে মাস্টারমশাই কি অনুভব করেছিলেন? সুকুমার কিন্তু মাস্টারমশাইকে নিয়ে খারাপই লিখেছিল, কিন্তু মাস্টারমশাই তাতেও তিনি যেটা জানিয়েছেন আমাদের গল্পে যে তিনি আনন্দ বোধ করেছেন। সেই আনন্দের সঙ্গে মিশ্রিত থাকতে পারে ব্যথা বেদনা, কিন্তু তিনি আনন্দই বোধ করেছিলেন। আর আমরা জানি একটা সময় তিনি বলেছেন, তুমি তো আমাকে বা তোমরা তো আমাকে অমর করে দিলে এই লেখার মধ্য দিয়ে। হ্যাঁ, সেখানে ব্যথা বেদনা ছিল, তার যেহেতু খারাপ দিকটাই তুলে ধরা হয়েছে, কিন্তু আমরা গল্প থেকে বুঝতে পারি তিনি বলেন যে তিনি আনন্দিত। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, কিসের সাহস মাস্টারমশাইয়ের হয়নি? আর একটা খুব খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। উত্তর হবে গল্পকথককে চিঠি পাঠানোর। এই যে মাস্টারমশাইকে নিয়ে সুকুমার যে লিখেছিলেন, এই লেখাটা পড়ার পর মাস্টারমশাইকে মাস্টারমশাই সুকুমারকে একটা চিঠি লিখে লিখেছিলেন সুকুমারের উদ্দেশ্যে, কিন্তু সেটা সুকুমারকে পাঠায়নি। মাস্টারমশাই বলেছেন যে আমার সাহস হয়নি তোমাকে সেই চিঠিটা পাঠানোর। ওকে, সেকেন্ড লাস্ট, মাস্টারমশাইয়ের কথায় ভাষায় কথক কি করে দিয়েছেন তেনাকে? এই যে একটু আগেই তোমাদের বললাম, মাস্টারমশাই বলেছেন যে তুমি এই লেখার মধ্য দিয়ে আমাকে অমর করে দিয়েছ। লাস্ট প্রশ্ন, গল্পের শেষে সুকুমার কি অনুভব করেছিলেন? আমরা দেখতে পারি গল্পের শেষে তিনি মাস্টারমশাই যখন তাকে কথাগুলো বলছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে এই সামান্য দশ টাকায় বা কোনো টাকার বিনিময়েই আমার এমন করে তেনাকে নিয়ে লেখা উচিত হয়নি। তিনি নিজেকে অনেক ছোট মনে করতে লাগলেন এবং তার সেই লেখার জন্য তিনি লজ্জিত বোধ করেছিলেন। শেষে তার লজ্জা হয়েছিল।
আশা করছি তোমরা বুঝতে পারলে। তোমাদের যদি ভালো লেগে থাকে সামান্য পরিমাণ, তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিও থেকে একটু লাইক করে দিয়ে তোমাদের প্রিয় বন্ধু বান্ধবীকে ভিডিওটা শেয়ার করে দিও। এর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তবে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পড়তে থাকো, দেখতে থাকো APTF Important channel.